নমস্কার, Sokher Rannaghor-এ সবাইকে স্বাগত। দেখুন আজকে আমি বানাবো চিড়ের পোলাও। দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি আমি। আমি জলে প্রায় দশ পনেরো মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছিলাম চিড়েটা। চিড়েটা অবশ্য কতটা চ্যাপটা আবার কতটা মানে চ্যাপটা নয় তার উপরে ডিপেন্ড করবে, মানে শক্ত না নরম চিড়াটা। ওই জন্য তার উপরে চ্যাপ্ট খুব যদি খুব পাতলা চিড়েটা হয় তাহলে কিন্তু বেশিক্ষণ জলে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। আর আমি দেখালাম, দেখলেন আমি কিন্তু ওই চিড়াটা দেশি চিড়া ছিল, ওই জন্য অনেকক্ষণ আমি মানে দশ পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখে তুলে নিয়েছিলাম, তবুও কিন্তু ঝরঝরে আছে। তো আমি এখানে চিড়ের পোলাও বানানোর জন্য আমি জলে ভিজিয়ে ছেঁকে তুলে রেখেছি। অবশ্যই ভালো করে কিন্তু ধোবেন চিড়েটা, প্রচণ্ড ধানের খোসা থাকে চিড়েতে। তো এখানে আমি নিয়েছি আলু, আলু কিছু আমি ভাজা মানে দেব, আলু দিয়ে বানাবো আলু, আর আমি কিছু ড্রাই ফ্রুট দেবো, দিয়ে বানাবো। আলুটা আমি কড়াই সাদা তেল দিয়ে আমি একটু আলুটাকে ভেজে নিচ্ছি। এখানে আলুতে আমি কোনো হলুদ ইউজ করিনি। এবার একটু অল্প করে জাস্ট একটু কালারটার জন্য আমি এখানে একটু দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। যেহেতু আমি পোলাও বানাবো তো অবশ্যই কালারটা হলুদই হবে চিড়ের, তার জন্য আমি এখানেও আমি আলুতে আমি এখানে হলুদ ইউজ করলাম। তো দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি আলাদা জায়গায় আমি রেখে দিয়েছি। কড়াইটা পরিষ্কার করে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম ঘি, গায়া ঘি দিয়েছি। আপনারা চাইলে রিফাইন অয়েলও করতে পারেন, তবে ঘি দিলে টেস্টটা হয় খুব সুন্দর। ঘিটা একটু গরম হয়ে গেছে, এরপরে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজ লবঙ্গ, এলাচ, দারুচিনি। একটু গন্ধ বেরোলেই এখানে আমি দিয়ে দেবো কারি পাতা। আমরা কুড়ি পঁচিশটা মতো কারি কারি পাতা দিয়েছি, আপনারা যেমন মানে দিতে চাইবেন। আমার বেশি চিড়া নেই এখানে, যেহেতু বাচ্চাদের টিফিন বানাচ্ছি সকালবেলায়, যে যেমন। এবারে আমি এখানে আলু আর ড্রাই ফ্রুট দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে বিভিন্ন ধরনের সবজি যেমন আপনার গাজর দিতে পারেন, ফুলকপি দিতে পারেন, বাচ্চার পছন্দ মতো সবজি দেবেন। এখানে আমি কিছু দিয়ে দিলাম চিনে বাদাম। চিনে বাদামটা আমি ভেজে নিচ্ছি ভালো করে। অবশ্যই এখনই ভালো করে ভেজে নিতে হবে, পরে কিন্তু এটা ভালো ভাজা যাবে না। যতটা ভাজার দরকার এখনই এটা এইভাবে ভেজে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। কিশমিশটাকেও আমি ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। সন্ধ্যাবেলার টিফিন বা বাচ্চাদের স্কুল টিফিন যা যেটাই বানাবেন সেটাই কিন্তু খুব খেতে ভালো লাগে।
হেলদি ব্রেকফাস্টটা মানে খুবই হেলদি হয়। ইভিনিংয়ের ইভিনিং স্ন্যাক্স বলুন আর মানে ব্রেকফাস্টই বলুন, খুবই কিন্তু হেলদি টিফিন এটা একটা। তো ভালোভাবে দেখুন কিশমিশগুলো কিন্তু বেশ একে একে করে ফুলে যাচ্ছে। খুব সুন্দর আমার কিশমিশটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো কিছুটা কাজু বাদাম। কাজুটাকে আমি হাতে ভেঙে নিয়েছি, টুকরো টুকরো করে দিয়েছি। বড় মানে টুকরোটাকে ছোটো ছোটো করে হাতে ভেঙে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা কাজু। কাজুটাকেও আমি হালকা নেড়ে নেব। কাজুকে বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু মানে পোড়া হয়ে যাবে। আর দেখুন এখানে আমি কিন্তু যে আমি চিড়েটাকে রেখেছিলাম, চিড়েতে আমি কিছু হলুদ উপর থেকে দিয়ে রেখেছিলাম, সেটাকে আমি মাখিয়ে এবারে আমি কড়াই দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন যেটা আমি দিচ্ছি হাতে দেওয়াটাই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে আছে, সেটা আপনারা দেখে শুনে করবেন। কারণ আমি এখানে দেশি চিড়ে এবং সরু যে মোটা যে চিড়েটা সেটা আমি ব্যবহার করেছি। আপনারা যদি একেবারে সে পাতলা চিড়েটা হয় সেটা যদি ইউজ করেন তাহলে কিন্তু জলের সঙ্গে সঙ্গে ধুয়েই সঙ্গে সঙ্গেই তুলে নিতে হবে, তবুও কিন্তু সেটা ঠিকঠাক হয় না। সঙ্গে সঙ্গেই কিন্তু এভাবে নাড়তে নাড়তেই কিন্তু পুরোই মানে দলা পাকিয়ে যায়। তো সেটা একটু দেখে করবেন। এইভাবে এরকম যদি চিড়েটা নেন তাহলে কিন্তু এটা কিন্তু একদম পারফেক্ট পোলাওয়ের জন্য। দেখুন চিঁড়েটা যে নাড়ছি, নাড়াটা দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট চিঁড়ের পোলাও হচ্ছে। এখানে চাইলে আপনারা আমাদের পছন্দ মতো আগেই বলেছি সবজি ইউজ করতে পারেন, তবে আমি এখানে কোনো কিছু তেমন কিছু সবজি দিলাম না, দিলাম শুধু ড্রাই ফ্রুট কিছু, আর দিয়ে দিচ্ছি একটু আলু। স্বাদ মতো দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। চার চামচ মতো আমি এখানে চিনি দিয়ে দেবো। খুব বেশি চিনি দেওয়ার এখানে প্রয়োজন নেই, আপনারা আপনাদের মানে টেস্ট অনুযায়ী দেবেন, যেমন মিষ্টি খেতে চাইবেন সেভাবেই দেবেন। তো এখানে আমি চার চামচ চিনি দিলাম। এবার এটাকে ভালো করে হালকাভাবে নেড়ে নিতে হবে। অবশ্যই কিন্তু ভালোভাবেই ভাজতে হবে, তাহলে কিন্তু চিঁড়ের যে আসল যে মানে স্বাদ পোলাওয়ের সেটা কিন্তু পাওয়া যাবে। কারণ ভালোভাবে যদি না ভাজেন এটা কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে দিয়ে দিচ্ছি এবারে ভেজে রাখা যে আলুটা সেটাই দিয়ে দিলাম এবারে। একেবারেই কিন্তু ইজি প্রসেস, বানাতেও খুব ইজি, চটপট করে বানানোও যায়, বেশি কিছু ঝামেলার প্রসেসও নয়, একেবারেই সহজ পদ্ধতিতে রান্না, খেতেও কিন্তু অপূর্ব টেস্টি হয়। একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মানে টেস্টফুল খাবার এটা একটা। বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। অবশ্যই আমি যেভাবে বানালাম ওইভাবে কিন্তু আপনারা বানিয়ে খাওয়াবেন বাড়ির সবাইকে। আশা করছি প্রত্যেকেরই ভালো লাগবে। দেখুন এবারে কিন্তু ভাজাটা কিন্তু মানে আপনাকে অনেকটা টাইম নিয়েই করতে হবে, দেখুন, প্লেটে আমি সার্ভও করেছি, কতটা সুন্দর লেগেছে দেখেই বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন আর লাইক কমেন্টও শেয়ার করবেন। নমস্কার।